আজকে বিকাল 3টার সময় আমরা আমাদের মোবাইল নেটওয়ার্কে 4G internet connectivity আমরা পুনঃস্থাপন করতে পারবো ইনশাআল্লাহ। এর সাথে সাথে 3 দিনের জন্য মোবাইল internet ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক 5 জিবি বোনাস তারা ডেটা পাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Welcome back to my YouTube channel self Huzaifa Noor. আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা সকলেই 10 দিন প্লাস মোবাইল ডাটা বন্ধ ছিল, আমরা মোবাইল ডাটা ইউজ করতে পারিনি আমাদের বাংলাদেশে কিছু গ্যাঞ্জামের কারণে। এজন্য কোটা সংস্কার আন্দোলন নিয়ে বা যে কোনো কারণে আমাদের মোবাইল ডাটাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আজকে দুপুর 3টায় আমাদেরকে মোবাইল ডাটাটা দিয়ে দেওয়া হবে। তো সেটা দিয়ে দেওয়ার সাথে সাথে একটা খুশির খবর হচ্ছে আমাদের সকলকে 5 জিবি internet ফ্রিতে দেওয়া হবে। তো 5 জিবি internet ফ্রিতে পাওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। সেটা হচ্ছে আপনি বিকেল 3টার পরে মোবাইল ডাটা অন করতে হবে, বা আপনার যদি আগে ডাটা থাকে সেটা যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে ডাটা অন করলে পাবেন, অথবা আজকে যদি ডাটা কিনে মোবাইল ডাটা অন করেন, অন করে net চালান তাহলে পাবেন। তো এইগুলো করার মাধ্যমেই কিন্তু আপনারা আজকে সকল সিম থেকেই 5 জিবি internet ফ্রিতে পাবেন। মানে যে সিমে আপনি ডাটা অন করবেন, ডাটা চালু করবেন, ডাটা ইউজ করবেন, সেই সিমেই কিন্তু আপনাকে আজকের 5 জিবি internet বোনাস দেওয়া হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।